হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখুন এই রেসিপিটা। আজকের রেসিপিটা হলো টমেটো ভর্তা। দেখুন কীভাবে করছি। আমি টমেটোমের মুখগুলো কেটে নিয়েছি, একটা খালি কড়াইয়ে জল গরম করে নিয়েছি আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি এরকম মিডিয়াম হিটেতে ঢাকনা বন্ধ করে একটু সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, জলটা পুরো শুকনো হয়ে গেছে। আমি আর একটুখানি জল দিয়ে এটাও আর একটু সেদ্ধ করে নেবো 5 মিনিটের জন্য। মুখের দিকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উল্টা দেবো। উল্টে এগুলোকে একটু এদিকটা পিছন দিকটাতে একটু সেদ্ধ করে নেবো। আর 2-3 মিনিটের মধ্যে আমরা হয়ে যাবে সেদ্ধ করা। দেখুন টমেটোটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আগে থেকে আমি ছিলে রেখেছিলাম পেঁয়াজগুলোকে। এখানে আমি 5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে আমি কড়ার মধ্যে মিডিয়াম হিটেতে ফ্রাই করে নিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে আপনারা আরও বেশি করে নিতে পারেন, কেন আমি বেশি খুব একটা ঝাল খাবো না, তার জন্য কমই দিয়েছি। এখানে আমি কোনো তেল ইস্তেমাল করিনি। এইভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন। আপনারা যখন লঙ্কাটাকে ফ্রাই করবে ওই টাইমে গোটাগুলো ছাড়াবেন না, কেন এটা গোটাটা থাকলে পরে খুব সুন্দর মুচমুচে হবে। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি লঙ্কাগুলোর মুখগুলো ছাড়িয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিয়ে হাত দিয়ে এটা ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি লঙ্কাগুলোকে।
ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। নিয়ে পেঁয়াজগুলোর সঙ্গে পেঁয়াজটা আমি কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজগুলোকে একসঙ্গে মিক্স করে দিচ্ছি খুব সুন্দর করে। আপনারা চাইলে লঙ্কাটাকে মিক্সচার মেশিনেও গুঁড়ো করতে পারেন, কিন্তু হাত থেকে করলে পরে খুবই সুন্দর একটা হয়। ওইটা একদম অনেক গুঁড়ো হয়ে যাবে মিক্সার মেশিনে, খুব একটা ভালো লাগবে না, তার জন্য আমি হাত দিয়েই করলাম। পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা একসঙ্গে মিক্স ভালো রকম হয়ে গেছে আমার। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমার পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা যখন ভর্তা বানাবেন, আপনার পেঁয়াজ আর লঙ্কাটা একসঙ্গে মিক্স করার পরেতেই সর্ষের তেলটা দেবেন, কেন এখানে পেঁয়াজের যে গন্ধটা থাকে সেই গন্ধটা অনেকটাই কমে যাবে। আর এখানে আমি টমেটোগুলো সব ছাল ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেবো টমেটোটাকে, খুব সুন্দর করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সেদ্ধটা খুব সুন্দর হয়েছে আমার। এইভাবে আমি হাত দিয়ে করে নিচ্ছি, মাখিয়ে দিচ্ছি সব। আমি একটা একটা করে চারখানা টমেটোই আমি মিক্স করে নিয়ে নিচ্ছি। সবগুলোই আমার মিক্স করে দিচ্ছি, হয়ে গেছে সবগুলো। এইবারে কম টাইমের মধ্যে এইভাবে আপনারা এই ভর্তা করে খান, খুবই সুন্দর টেস্টি লাগবে ভাতের সঙ্গে। আপনারা এইভাবে বানাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।